নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটাতে খুব কম গুঁড়ো মশলা ব্যবহার করা হয়েছে। খুব কম সময় কম উপকরণে এরকম যদি একটা চিকেনের রেসিপি থাকে, আপনারা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খুব ভালো খাবেন। আর রেসিপিটা কি সেটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। কি থাকবেন তো? তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মিক্সার গ্রাইন্ডারে একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম, দিলাম 15-16 কোয়া রসুন আর 10টা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। পেস্টটা করে আমি আলাদা রেখে দেব। এবার রান্নার মূল উপকরণ দিলাম 1 চামচ মাখন। এই 1 চামচ মাখনেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। মাখনটা মেল্ট হয়ে গেলে এতে দেব একটা শুকনো লঙ্কা, অল্প একটু দারচিনি, 3-4টে লবঙ্গ আর 4টে ছোটো এলাচ। এগুলো একটু ভাজা হলে আমি এতে দিয়ে দেবো চিকেন। এখানে 750 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চিকেনগুলো খুব বেশি বড় করে কাটবো না, আবার খুব বেশি ছোট করে কাটবো না, মিডিয়াম সাইজের চিকেনগুলো কেটে নিয়েছি। এইবারে চিকেনগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কড়াইটা ঢেকে দেব মিনিট পাঁচেকের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখলাম চিকেন থেকে জল বেরোচ্ছে, তাই আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। যতক্ষণ না চিকেনের জলটা শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু আমি এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। আর একটা বিষয়, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী বন্ধুরা, আমি গত 5 দিন ধরে কারো ভিডিও দেখতেও পারিনি আর নিজে ভিডিও শেয়ার করতেও পারিনি। আমি কিন্তু এই 5 দিন খুব ব্যস্ত ছিলাম, তাই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে কিন্তু আপনারা ভুল বুঝবেন না। আমি ঠিক সময় আপনাদের ভিডিওগুলো সব একটা একটা করে দেখে নেব, আপনারাও কিন্তু আমার পাশে থাকবেন। দেখুন চিকেনটার কিন্তু জল শুকিয়ে গিয়ে চিকেন থেকে তেল বেরিয়েছে। এই 1 চামচ মাখন দিয়ে কিন্তু আমি চিকেনটা রান্না করছি। এইবারে যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু হলুদ জিরে কিচ্ছু দিলাম না, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হাফ চামচ দিলাম একটু কালার হওয়ার জন্য। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন, তবে দিলে কালারটা একটু ভালো হয়।
দেখুন, মশলাগুলো আমি ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিয়ে আবার মিনিট পাঁচেকের জন্য কড়াইটা ঢেকে দিলাম। এবারে কিন্তু গ্যাসের ফ্লেম হাই করা আছে। এবার খুব ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি মাংসটা এইভাবে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খোলার পর দেখলাম চিকেনটা আরও কিছুক্ষণ কষতে হবে। এবারে আর ঢাকা দেব না, ঢাকা ছাড়াই এভাবে আমি চিকেনটাকে কষিয়ে নেব। দেখুন, এইভাবে কষতে কষতে চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এইবার আমি এতে দেব 1 গ্লাস জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল হওয়া দরকার। আর দেব 1 গ্লাস দুধ। এই দুধ আর জলের পরিমাণটা আমি সমান সমান দিলাম। জলটাও যেমন গরম দিলাম, দুধটাও কিন্তু গরমই দিলাম। তাহলে এতক্ষণে বুঝতে পেরেছেন আমার রেসিপিটা কি। আমার রেসিপিটা হলো দুধ চিকেন। এইবার এতে 2 চামচ মতো নুন দিলাম আর দেব 1 চামচ চিনি। এই চিনিটা দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা থাকে, খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। এইবার খুব ভালো করে আমি চিকেনটা নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য কড়াইটা ঢেকে দেব গ্যাসের ফ্লেম হাই করে। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম গ্রেভিটা অনেক ঘন হয়ে গেছে। এইবার আমি এতে দিলাম গোলমরিচের গুঁড়ো 1 চামচ মতো আর অল্প একটু জায়ফল গেটারে গেট করে দিলাম। এই জায়ফলটা দিলে কিন্তু চিকেনের টেস্টটা অতুলনীয় হয়ে যায়, খুব ভালো লাগে এই জায়ফলটা দেওয়াতে। দুধ চিকেন প্রায় রেডি। এইবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে কড়াইটা রেখে দেবো। কিছুক্ষণ পর একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, অতুলনীয় স্বাদের দুধ চিকেন রেডি। আপনারাও একবার এইভাবে করে নিন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।